নমস্কার বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি ধনতেরাসের দিন কেনাকাটার শুভ সময় এবং ধনতেরাস কখন শুরু হচ্ছে, অর্থাৎ এই তিথি কটার থেকে কটা পর্যন্ত থাকবে। এবছর 18ই অক্টোবর শনিবার দুপুর 12টা 18 মিনিটে শুরু হচ্ছে ধনতেরাস তিথি এবং শেষ হবে পরের দিন অর্থাৎ 19শে অক্টোবর দুপুর 1টা 51 মিনিট। এবং কোনো কিছু কেনার জন্য শুভ মুহূর্ত বা ধনতেরাসে যারা পুজো করবে তার শুভ মুহূর্ত হবে সন্ধে 7টা 16 মিনিট থেকে রাত্রি 8টা 18 মিনিট পর্যন্ত। এছাড়াও এই দিন সকালবেলা 11টা 43 মিনিট থেকে 12:30 পর্যন্ত কিন্তু যে কোনো জিনিস অর্থাৎ যে কোনো সোনা, রূপো বা ধনতেরাসে যে যে জিনিস কিনতে চাইছো সেই জিনিস কিন্তু কিনতে পারো। এবং যে সময়টা বললাম সন্ধ্যের, এই সময়ে কিন্তু ধনতেরাসের পুজো সম্পন্ন করবে। এছাড়াও কিন্তু পরবর্তী ভিডিওতে ধনতেরাসের যমদীপ দানের নিয়ম এবং কীভাবে কখন কি করতে হবে সেই সম্বন্ধে কিন্তু আলোচনা করা হবে। ধনতেরাসের এই নিয়মগুলি মন দিয়ে পালন করলে সংসারে শ্রীবৃদ্ধি এবং আর্থিক উন্নতি হবে।